বিসমিল্লাহ রহমান রহিম। রাফিদ সিডস কোম্পানির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি এসেছি মেহেরপুর জেলার হিজুলি গ্রামের মাঠে। এখানে রাফিদ সিডস কোম্পানির যে হট প্রোডাক্ট ঢেঁড়স লিডার 45, আমি হিজুলি গ্রামের বেশ কয়েকজন চাষিকে ট্রায়াল স্বরূপ লিডার 45 যাত্রী তুলে দিয়েছিলাম। অনেক মেহনত করে আজ আমি সফলতা পেয়েছি। আমার লিডার 45 ঢেঁড়স বীজটি চাষির মুখে এখন আলোড়ন সৃষ্টি করেছে। ইনশাল্লাহ এই চাষি আমাকে আশ্বস্ত করছে যে পাশের এই ভেন্ডি, এই ঢেঁড়স জমির পাশে একটি খালি জমি পড়ে রয়েছে, চাষ চলছে, তিনি 10 কাঠা জমি লিডার 45 চাষ করবে এবং গাছে ভেন্ডি আপনারা টের পাচ্ছেন চলে এসেছে। সফলতা, আজ নিজেকে সফলতা মনে করছি যে পরিশ্রম সৌভাগ্যর চাবিকাঠি। যা পরিশ্রম করে মেহনত করে বীজটি চাষির হাতে তুলে দিয়েছিলাম, চাষিও মেহনত করে যত্ন করে দেখে বুঝে চাষ করেছিল। এখন চাষি অনেক খুশি, আমিও খুশি। আগামীতে রাফিদ সিডস কোম্পানির লিডার 45 মাঠে লিডারই হবে আশাবাদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।